কাটুয়া ডাটা দিয়ে সিলভার কাপ মাছের এই দারুণ রেসিপিটা খেতে খুবই মজার এবং অসাধারণ হয়।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। আমি কাটা ডাটাগুলো এবং আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে তো মাছগুলি হলুদ, লবণ এবং শুকনো ঝাল দিয়ে মিশিয়ে মাখিয়ে নিলাম। নিয়ে এবার আমি রেখে দেবো, দিয়ে রান্না করব। কিছুক্ষণের মধ্যে দেখছি মোহাম্মদ নেই, চারিদিকে প্রচুর রোদ। তাকে দেখছি বাগানে এসে কাঁঠাল নিয়ে টানাটানি করছে। আমাকে দেখে তো মহা খুশি, বলছে দেখো আম্মু আমি কত বড় হয়ে গেছি, কাঁঠাল ছুঁইতে পারতেছি। আমি তো খুব মানে ওকে বললাম তাই তো আমার আব্বু অনেক বড় হয়ে গেছে। সে কাঁঠালের দিকে বারবার চাইছিল, তাকাচ্ছিল আর আমার দিকেও। আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম, আপনাদের দেখালাম। তারপর চলে আসলাম আবারও রান্নার কাজে। আমি মাছগুলিকে ভালো মতো ভেজে নিব, তাই তেলের উপর দিয়ে দিলাম। মাছ ভালো মতো ভেজে নিলে লাল লাল করে, মানে কোনো তরকারি দিয়ে রান্না করলে, কোনো সবজি দিয়ে রান্না করলে সেটা ভেঙে যায় না, কিন্তু মানে ভাজাটা যদি একটু কম হয় তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু লাল করে ভেজে নিয়ে সেই তেলের ভিতরে আমি এখানে মশলাগুলোকে কষিয়ে নেব। এখানে প্রতিদিনের মতো সাধারণ মশলা আমি দিয়ে কষিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো একটা টমেটো কুচি, দিয়ে ভালো মতো একটু নেড়ে নেব। নিয়ে তারপর আমি বাটা মশলা তৈরি করে রেখেছি। সেখানে আমি রেখেছি প্রতিদিন যেভাবে রান্না করি আর কি, কাঁচা ঝাল বাটা, পেঁয়াজ রসুন বাটা, জিরা ধনিয়া বাটা, এগুলো বেটে তৈরি করে রেখেছি। তারপরে যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রতিটা তরকারির স্বাদই কিন্তু কষানোর ভেতর থাকে। কষানো যত ভালো হয় তরকারি খেতে মানে ততই ভালো লাগে। আপনারা কিন্তু এটা ভাববেন না যে আমি আপনাদের জ্ঞান দিচ্ছিলাম, আসলে আমি জ্ঞান দিচ্ছি না, আমার নিজের রান্নার অভিজ্ঞতা থেকে আপনাদের মানে বলছি আর কি। যত ভালো করে কষানো হয় তরকারির টেস্ট ততই বাড়ে। কি জানি যত ভালো করে রান্নার চেষ্টা করি না কেন কিন্তু কখনোই মায়ের মতো রান্না করতে আজও শিখতে পারলাম না। আমার মায়ের হাতের কাঁঠালের তরকারি খেতে এত মজা হয়, অনেক মানে সব খাবারই অনেক মজা হয়, কিন্তু কাঁঠালের তরকারি খেতে এতটা মজা হয় যেটা বলার বাহির আর কি। মন চায় যে মায়ের হাতের রান্নাই বারবার খাই। এত সুন্দর আমার মায়ের হাতের রান্না। পিঠা তৈরি করলে সেই পিঠার স্বাদও আলাদা, সব কিছু যেন দ্বিগুণ অনেক মজার হয়, খুবই ভালো লাগে খেতে। মায়ের মতো রান্না আজও শিখতে পারিনি, জানি না কখনো কোনো দিন পারবো কি না, হয়তো কখনোই পারবো না, কারণ কেউ কারোর মতো হয় না, মা তো মাই হয়, কোনো মানুষই কারোর মতো হয় না, এক একটা মানুষ এক এক রকম হয়। আমার রান্না আমার মতো, আমার বাচ্চাদের ভালো লাগে, কিন্তু আমার মায়ের রান্না খুবই অসাধারণ, অনেক অনেক মজার হয়। তারপরে তো কষিয়ে মাছগুলো দিয়ে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো মতো রান্নাটা করে নিলাম। আসলে কাটোয়া ডাঁটা দিয়ে মাছ রান্না খেতে যে এত মজা হয় আমার আসলে জানা ছিল না, আজ আমি ফার্স্ট টাইম ডাঁটা দিয়ে মাছ রান্না করে নিয়েছিলাম। এই যে দেখতেই পারছেন আমার রান্নার শেষ ফাইনাল লুক। এভাবে আমি রান্নাটা করে নিয়েছিলাম, খেতে খুবই মজার হয়েছিল, অনেক অনেক মজার হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।